এই রে, এদিকে আয়, কেমন আছিস?
এই তো ভালো।
কই ছিলিস? আলহামদুলিল্লাহ ভালো।
এই তো
আজকে তো ওই পাড়ায় গেলাম, যাই একজনে বানায় আইছি।
আমু কেবল বানায় আসলাম একটা।
এই রা, এখানে বয়।
এই, আচ্ছা বল।
এই সরে ভাই বেটা। হ্যাঁ, এই কালু, এই আজকে চাটা অফিস আসতেস না কেন রে ভাই?
ও,
রে বহুদিন দেখি না।
বাইরে হয়তো কোনো কাজ আছে, হয়তো বাইরে সাথে খালি আমাদের একটাই কাজ, বাইরে অন্য কাজ আছে না।
বাইরে না দেখলে আমাদের ভালো লাগে না। ভাইয়ের সাথে কতদিনের সম্পর্ক।
ভাই হয়তো অন্য সাইডে কোনো জায়গায় কাজে গেছে, কাজের থেকে আসবে।
যাক, ভালোই হয়েছে, সমস্যা নেই। অনেকদিন ধরে মালপাতি কামাই না, এখন ভালোই দিনকাল চলতেছে, লোকজনও আছে সাথে। সে হচ্ছে দেখি যাই পোলাপানের সঙ্গে একটু দেখা করে আসি।
সমস্যা।
দল ক্ষমতা আছে, এখনই তো কামানোর সময়। এই কি অবস্থা রে তোদের?
ভাই, ভাই,
আলহামদুলিল্লাহ ভালো। এই ওঠ ওঠ, ভাই আইছে, বসে দেখ
হ্যাঁ
ভাই, বল, বল, বল।
ভাই।
আচ্ছা ঠিক আছে, আর সমস্যা নেই, অত বোঝা লাগবে না, বস তোরা বস। কি অবস্থা কি তোদের তাই বল, দেখি শুনি।
এই চল, চলছে উস্তাদ।
আহ, যাক, তোর অবস্থা ভালোই চলছে না? হ্যাঁ, বর্তমান দলদারি ক্ষমতায় আমাদের মনে কর যে এখন মাল টাল কামাতে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই কি রে সানু কালু, তোরা আমার নামে কি বলা বলি করছিলি?
ভাই, আপনি আপনার নামে কথা বলছিলাম যে আপনি আছেন বলে আমরা এখনো ভালোভাবে চলতে পারতেছি, আর সমাজে আমাদের দাপট আছে আপনার জন্য।
আচ্ছা আচ্ছা
আপনার জন্য খুব সম্মান পাচ্ছি আমরা গ্রামে।
আচ্ছা আচ্ছা। এই কি রে কালু, সে টেরা কোথায় রে? টেরা রে দেখছি না, কি ব্যাপার কি? ও কোথায় গেছে? ও জানে না যে আমি আসবো? ও কোথায় থাকে? ও আমার আসার কথা শুনলে তোরা ওদের জানাস না নাকি? আমার আসার কথা শুনলে তো সাথে সাথেই চলে আসার কথা।
ভাই ফোন দিছিলাম, তা ফোন তো সে সুধীর ভাই ধরলো না, বললো যে আসতেছে, সে মেলাক্ষণ হয়ে গেল, এখনো খবর নেই।
আরে এতক্ষণ হয়ে গেল এখনো আসতেছে না, আহ, খবর নেই, এই কথা বললে হবে? এই কালু ফোন লাগা তো, দেখে কোথায় আছে দেখ।
এ টেরা বাবা যদি তুই তাড়াতাড়ি মফিজ ভাই তোর সিগারেট নিয়ে তাড়াতাড়ি আসতে বলতেছে।
ভাই ফোন দিছে, তাড়াতাড়ি যাই, সিগারেট নিয়ে যাচ্ছি কইছে, যাই, নাহলে তো আমার খবর আছে। এ বড় ভাই, জমি ঝামেলা মেটবে না?
আমি যে সারা জীবন আব্বার সাথে লেখাপড়া না করে সারা জীবন মাঠে ঘাটে খাটিয়ে বেড়াইছি, নিজের জন্য কিছু সঞ্চয় করিনি। আর তুই আজকে তোর লেখাপড়া করাইছে আব্বা, তোরে শিক্ষিত করেছে, এম এ পাস করাইছে, তুই এখন এসে জমি জায়গার বাঘ সমান চাচ্ছিস, তারপরে গাছ গাছালি বড় যে ফার্স্ট তুই সেইগুলো চাচ্ছিস, এগুলো তো হয় না, হয় না কেন?
সংসার না, সংসার ভালোভাবে না চললি আমিও কাজ কাম করতাম, সংসারের হাল ধরতাম, আমিও লেখাপড়া না করে মাঠে ঘাটে খাটতাম। আমি যেভাবে চাইছি ওইভাবেই হবে।
না, তোর এবার জমি জায়গা বুঝাচ্ছি না বুঝালি তো একটু হবে।
দাঁড়া দেখ।
থাম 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 থাম, তোরা তুই ভাই কি শুরু করলি?
আচ্ছা আজকে ছাড়িয়ে দাও, আজকে মাইরেই ফেলাই দেবো।
আরে না না, আমাকে চেয়ারম্যান মেম্বার আছে, তাদের সাথে কথা বলে সবকিছু ঠিকঠাক করতে হবে।
না ওরা আজকে মাইরেই ফেলাবো, জমি জায়গা
আরে না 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 না, চেয়ারম্যান মেম্বারের সাথে কথা কয়ে তারপরে সবকিছু ঠিকঠাক করবা নে। তোরা দুই ভাই থাম। বাবা বাবা থাম থাম, তোর ওই লাঠিটা ফেলা।
লাঠি ফেলানোর ব্যবস্থা এখনই করতে হবে।
আরে না না, বিকেলে সময় করে আমি চেয়ারম্যানের সাথে কথা কয়ে এই কথা বলবা নে।
এখন তুমি কষ্ট হলে অনেক ফেললাম।
না চাচা, আমার আর তো অত সময় নেই, আমার ঝামেলা হ্যানে মিটানো লাগবে।
আরে না না থাম, তোরা দুই ভাই মারামারি করিস নে, আমি বিকেলে চেয়ারম্যানের সাথে কথা কয়ে তোকে ঝামেলাটা মিটিয়ে দিবা নে। এ তোরা দুই ভাই এখন ঝামেলা টামেলা করিস নে, তোরা যা যে যার কাজে যাবি, আমি বিকেলে চেয়ারম্যানের সাথে কথা কবা নে।
বিকেলে চেয়ারম্যানের কাছে যাওয়ার সময় আছে, এখনই যাবো, এর একটা ভিড় করতে হবে।
তুই যাবি চেয়ারম্যানের কাছে, আমি কি বসে থাকবো? আমিও যাবো চেয়ারম্যানের কাছে।
চল, জমি জায়গা সারা জীবন আমি করলাম, বাপেরটা আমি করলাম, শহরে পড়াশোনা করে আসি
জমি জায়গা ঝামেলার গোষ্ঠী না মেরে নিয়ে সারা জীবন খাওয়া।
এ ভাই, এ ভাই দাঁড়া, তোমার কি হয়েছে?
চেয়ারম্যানের কাছে যাচ্ছি।
আরে চেয়ারম্যানের কাছে জন্য যায় কোনো লাভ আছে? এই যুগে চেয়ারম্যানের কোনো ক্ষমতা আছে?
কার ক্ষমতা আছে?
ক্ষমতা তো আমাদের টাটা মফিজ ভাই, ওর ওর সাথে কথা বলে আমি তোমাদের সমাধান করে দিবানে। তোমরা এখন বাড়ি যাও, নিশ্চিন্তে ঘুমাও, বাকিটা আমি দেখতেছি।
তুমি দেখবা না তো?
হ্যাঁ কথা দিছি না তোমাকে।
আচ্ছা।
এ তুই কোনে যাচ্ছিস? তোর সাথেই তোমার ফাইনাল কথা আছে।
কি আইছে কি কও তাড়াতাড়ি।
হচ্ছে কি, এই টাটা মফিজ ভাইরে কয়ে তোর বিষয়টা আমি ক্যান্সেল করে দিবানে। কিছু মালটাল গুছাস, আর তুই তো জানিস বাসার সাথে থাকে আমারও ইনকাম হয় না, আমার জন্য আলাদাভাবে কিছু রাখিস। আমি বাইরে বুঝাই বললি,
তাহলে তুমি চাটা মফিজ বাইরে কয়ে নে, মালটাল যা লাগে আমি দিবানে।
আচ্ছা ভালো করে বুঝাই কয়ে দিলি, মনে কর তোকে লাইন একদম ক্লিয়ার করে দেবো।
আচ্ছা মালটাল যা লাগে আমি দিবা।
বাড়ি যাই।
শালা চেয়ারম্যান তো পালাম না, সেই মেম্বার বাইরে যদি পাই তাহলে সামনের মাথায় কয়ে যেত, এর একটা ভিড় করতেই হবে আজকে। ওই যে মেম্বার বাই না, মেম্বার বাইরেই করতে হবে।
দাঁড়া দাঁড়া থাম, কি আছে?
আরে মেম্বার সাহেব, আমার বাপ মরে গেছে আপনি জানেন তো। আমার ওই ছোট ভাই জমি জায়গা সব ভাগ বটর করে সমান ভাগে ভাগ করেছে, ভালো ভালো জমিগুলো আমার ছোট ভাই নামে নিয়েছে, লিখে দিছি ওরে। এখন আমার আমি সবগুলো খারাপ জমি নিছি, আমার খারাপ জমিতে বড় বড় গাছ আছে, সেই গাছেরও ভাগ বটর আছে।
এটা আমি চেয়ারম্যানের সাথে আলোচনা করে দেখতেছি। আচ্ছা আমি দেখতেছি, দেখে আলোচনা করে বলতেছি, তুই বাড়ি যা।
ভোট দিয়ে সারা বালের মেম্বার বানাইছি, কিছু কলি তবে চেয়ারম্যান সাহেবের সাথে আলোচনা করে বানাবে।
তুই কি বলতেছিস রে? তোরে বললাম না বাড়ি যা, আমি আলোচনা করে দেখে বলতেছি তোরে।
আচ্ছা মেম্বার সাহেব।
লা আমি যা করতেছি তা কি ঠিক আছে? কিডা কইছে ঠিক হচ্ছে না? আমি যা কইছি তা কইরেই ছাড়বো। যা আঙ্গুলে গিয়ে না উঠলে আমি আঙ্গুল ব্যাকা করবো। ও হো, একদিন চাটা মফিজ ভাইয়ের চামচার সাথে দেখা হইলো, টেরার সাথে। ওরা একটু ফোন দিয়ে দিও কি কয়। হ্যালো ভাই, আমি যা কইলাম তা কি ঠিকঠাক হচ্ছে? ও আচ্ছা ভাই, তাহলে আপনি, আমি টাকা নিয়ে আসতেছি। আচ্ছা ভাই আচ্ছা। শালার বড় ভাই, তোরে আমি দেখাই দিবানে, দাঁড়া তুই।
হ্যাঁ লাইন তো সেটেল হয়ে গেছে, বাড়ির কাছে চলে আসছি, সমস্যা নেই, পরে কথা বলবো।
এই কি রে, কি খবর তোর? তুই এত লেট করে আসলি কেন?
ভাই একটু মানে পানিশমেন্ট দিচ্ছিলাম, বড় অঙ্কের একটা টাকা হাতাইছি, ওই সাইডে গ্যাঞ্জাম বাঁধেছে দুইজনের, কিন্তু আমাদের লাইনটা সেটেল করা লাগবে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, এসব কথা বাদ দে, আগে আমার সে সিগারেট কই, সিগারেট দে।
ও ভাই সরি, সিগারেট তো দেরি হয়ে গেছে আনতে।
তোর সব কাজে এরকম দেরি হয় কেন? এরকম করলে তো আসলে চলবে না।
ভাই
এই সিগারেট চালাইতে এত লেট হয় কেন? জলদি করে চালা। কি রে, কি অবস্থা কর?
বলছি ভাই মাল তো একটা ফিটিং দিয়ে দিছি, ঠিক আছে?
আচ্ছা।
তা টাকা পয়সার কথা বিষয়ে কথা হচ্ছিল, টাকা নিয়ে আমার হয়তো আসবে।
আচ্ছা, মা যেহেতু ফিটিং দিছিস জমি জায়গার বিষয়, তাহলে একটু মোটা অঙ্কের টাকার একটা ফিটিং দিয়ে দিস.
আরে ভাই ওইসব কথা কি আপনার বলা লাগে? আপনি আমার চেনেন না, ওইসব কাজ তো আমি আগে থেকেই করে রাখি।
হ্যাঁ, আরে এগের দিয়ে কি হবে, তুই থাকলেই তো আমার মনে কর যে সব হয়ে যায়, নো প্রবলেম। চলো তাহলে ঠিক আছে। আর মোটা অঙ্কের যেহেতু মাল, টাকা যদি আইসে যায় তাহলে মনে কর যে ভরপুর পার্টি হবে, কালকে বিনোদন হবে সেই। আমরা মনে কর বিনোদনের কোনো কমতি রাখবো না আর কি, ঠিক আছে?
আরে ভাই কি বলেন, টাকা তো ফিরে চলে আসছে, বুঝেননি?
হ্যাঁ, টাকা আসুক তাহলে, তারপরে।
আপনার নাম করে কি টাকা আসতে দেরি হয়?
হ্যাঁ সেটাই তো, আমার নাম করে তোরা সব জায়গায় সবকিছু করে ফেলবে, যা হবে আমি তো আছি, বুঝিস। আচ্ছা চল তাইলে একটু চাটা খাইয়ে আসি। একটু চাটা খাইলে শরীরে একটা ভাব আসবে, ভালোই লাগবে।
ভাই, এরই এরই পরে যায় না আমাদের অন্য একটা মানে ধান্দা গুছাতে হবে।
হ্যাঁ ঠিক আছে, তোরা এই সমস্ত ধান্দায় থাকবি, তোরা দুইজনে থাকবি, তুইও থাকবি। আর তুই না থাকলে মনে কর যে মনে কর যে আমার কোনো কাজই হয় না, তুই থাকলে মনে কর আমার কোনো সমস্যাই না।
ভাই আমি থাকতে আপনি কোনো টেনশন নেবেন না, পুরো কাটিং টু ফিটিং দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, আমি তো মনে করি এরকম লোকই অনেকদিন ধরে গোছানোর জন্য বেশ খোঁজাখুঁজি করতে। চল তাইলে, এই যে চায়ের দোকানটা দেখা যাচ্ছে, এই দোকানে বসি তাইলে।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
এ আয় সবাই এই দোকানে বসি। এই দোকানদার, এটা চা দে তো। এই বস, সবাই বস। দে। আর তোদের যেভাবে যাকে যা বলেছি সবাই সেভাবে সেটেলমেন্ট করবে, ঠিক আছে? যাতে কারো কোনো ভুল ত্রুটি না হয়। আর দেখ সবকিছু ঠিকঠাক করে নে।
ফখর উদ্দিন, তুই সারাদিন ফখর, ছাতি মাথার পরে ঠিক করে ধর, ফকর ফকর করে দেখ দিয়ে জমি জায়গাগুলো কি অবস্থা।
হুম, বলেন। সরি।
এই যে ধান এটা লাগানো হয়েছে, এটা এখনো লাগানো হয়নি, এ দেখবে কিনা এই পাশটা দেখ, এই পুকুরে মাছ ছাড়িছিস কবে, কি অবস্থা, মাছের খাবার দিস? এই আগের বার কিন্তু লস হয়েছে এই পুকুরি আমার। এ দেখ অবস্থা, এই যে নতুন গের করেছি, কাজ জন্য করেছি, দেখবে কিনা, সব তো তোর ভরসায় করেছি। কি করিস তুই?
ঠিকঠাক মতো দেখে রাখবি, ঠিক আছে? কাজ কাম করে না লোকজন, কথা শোনে না নাকি?
আপনি যদি বলেন যে আমার কথা কি শোনে না, আপনি যদি বলতেন তাহলে হইতো।
আরে তোদের ভাই ফকর ফকর করিস শুধু, তোরে তুই আমার অ্যাসিস্ট্যান্ট, তুই বুঝিস না কিছু।
আমার কোনো মূল্যই দেন আমার কোনো মূল্যই দেন।
আর গ্রামের গ্রামের শালির দরবার নিয়ে আমি সবসময় থাকি ব্যস্ত, তোরে এই জিনিসটা বোঝানো লাগে?
আপনি যদি একটু পাওয়ার দিতেন, আপনি যদি আরো একটু পাওয়ার দিতেন তাহলে না হইতো। আপনি তো পাওয়ার দেন।
তুই বুঝিস না এগুলো?
আচ্ছা এবার, আচ্ছা আমার ভুল হয়েছে, এবার তুমি দেখুন।
সবগুলো দেখে রাখবি।
হ্যাঁ,
আর শুনলাম যে গোপনে টাকা পয়সা মারিস।
না না না, এইসব খাও কথা। সকালবেলা এক বড় ভাই এলো, এসে আপনার খোঁজ দিল, আমি বলছি সে তো বাসায় নেই, সে এক জায়গায় গেছে একটু কাজে, তা আপনার খোঁজ দিল। তা আপনার চার দোকানে কাছে গেছে, যাবেন? চলেন ঘুরে আসি।
হ্যাঁ চল।
আচ্ছা চলো তাহলে, আর চার টাকা দিয়ে দাও।
না ভাই, টাকা দেওয়া লাগবে না, আপনারা আসেন বলে তো আমার একটু।
আরে না না দাও, সমস্যা নেই, নাও রাখো।
না ভাই, না ভাই, থাক।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো তাহলে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা তোদের কাজ তোদের মতন করে সেটেলমেন্ট কর, আর তোরা যে যার মতো চলে যা। তারপরে আবার কালকেরা দেখা হবে আর সেইভাবে বিনোদন হবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, যাও।
জি ভাই, ভালো থাকবেন, টাটা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
সমস্যা নেই ভাই, আমি থাকছি।